প্রিয় দর্শক, বেনার নিউজের লাইভ ব্রডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আসিফ এন্তাজ রবি, ওয়াশিংটন ডিসি থেকে। আজকে জানেন, কিছুক্ষণ আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এবং যেটা হয় যে যখন একজন রাষ্ট্রপ্রধান ভাষণ দেন, সেই ভাষণ নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কথাবার্তা চলে এবং আজকের ভাষণ নিয়ে যথারীতি সোশ্যাল মিডিয়াতে অনেকেই প্রতিক্রিয়া জানাচ্ছেন, কিন্তু এই প্রতিক্রিয়াগুলো খানিকটা ভিন্ন। আমি আমার সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের আমার যে বলয়, সেই বলয়ের মধ্যে আমি যাদের মন্তব্য দেখলাম, তারা যে পাঁচটি ডক্টর ইউনূসের যে পাঁচটি উদ্ধৃতি নিয়ে আলোচনা করছে, সেই সেরা পাঁচ উদ্ধৃতি যেটা আমি নির্বাচন করেছি আমার ফেসবুকের স্ফিয়ার থেকে, সেই পাঁচটি উদ্ধৃতি আপনাদেরকে দেখাচ্ছি। কোট অ্যান্ড আনকোট, আমরা সংস্কার চাই, আমাদের একান্ত অনুরোধ, আমাদের ওপর যে সংস্কারের গুরু দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব দিয়ে আপনারা দর্শকের গ্যালারিতে চলে যাবেন না, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা একসঙ্গে সংস্কার করব। ডক্টর ইউনূসের এই উক্তিটি নিয়ে নানান জায়গায় আলোচনা হচ্ছে এবং এটাকে অনেকেই সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা যারা সাধারণত খুব বেশি সমালোচনা করেন তারা সমানে বলে যাচ্ছেন যে এটা সাংঘাতিক ইনক্লুসিভ একটা অ্যাপ্রোচ, যে এবং তিনি বলে দিয়েছেন যে সংস্কার আমার একার কাজ না, সংস্কার সারা দেশের মানুষ করবে এবং সংস্কারের দায়িত্ব দিয়ে দেশের মানুষ গ্যালারিতে বসে থাকবে, তারা কোনো দায়িত্ব পালন করবেন না, এটা ডক্টর ইউনূস চান না। এবং তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের কাজটিতে যেন সকলেই সরাসরি যুক্ত হয়। এবং আমি দেখলাম এই স্ট্যাটাস নিয়ে, এই উদ্ধৃতি নিয়ে অনেকে স্ট্যাটাস দিচ্ছেন, অনেকে বলছেন যে আমরা রাষ্ট্রপ্রধানের মুখে, বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের মুখে বা সরকার প্রধানের মুখে এরকম বক্তব্য সাধারণত শুনি না। এরপর চলে যাই দ্বিতীয়টাতে। দ্বিতীয়টা আরো ইন্টারেস্টিং। আপনারা যারা ঢাকায় থাকেন বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে থাকেন, তারা গত বেশ কিছুদিন যাবৎ বীভৎস লোডশেডিং এর শিকার হচ্ছেন এবং পত্রিকায় রিপোর্টও বের হচ্ছে যে এত এত বিদ্যুৎ কেন্দ্র, এত টাকা ব্যয়ে এত এত বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে, সেই কেন্দ্রগুলো কি কাজ করছে? ডক্টর ইউনূস বলেছেন, কোট, আমরা স্বৈরাচারী হাসিনা সরকারের অহেতুক কোটি কোটি টাকা ব্যয়ের প্রকল্প বাস্তবায়িত হতে দেখেছি, যেগুলো কখনোই দেশের মানুষের জন্য ছিল না, বরং এর সাথে জড়িত ছিল কুৎসিত আমিত্ব এবং বিশাল আকারের চুরি।
আনকোট। এটা ডক্টর ইউনূস আজকে বলেছেন এবং এটি নিয়েও কথাবার্তা চলছে। এরপর চলে যাই, যদি পরের সাবজেক্টটাতে যাই, তাহলে আমরা সকলেই জানি যে এই মুহূর্তে বাংলাদেশে নানান জায়গায় নানান রকমের বিক্ষোভ চলছে। বিশেষ করে আমাদের গার্মেন্টস এবং কলকারখানা সেক্টরে একটা অস্থিরতা চলছে। আজকেও একটি ফ্যাক্টরিতে, আজকে মানে গতকালকেও একটি ফ্যাক্টরিতে, একটা বড় ফ্যাক্টরিতে আগুন দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস শ্রমিকদের উদ্দেশ্যে কোট, শ্রমিক ভাই বোনদের অনেক দুঃখ আছে, কিন্তু সেই দুঃখ প্রকাশ করতে গিয়ে আপনাদের মূল জীবিকাই বন্ধ হওয়ার উপক্রম হলে সেটা ঠিক হবে না। তিনি আরো বলেছেন, আপনারা কারখানা খোলা রাখুন, অর্থনীতির চাকা সচল রাখুন, দেশের অর্থনীতিকে সোজা হয়ে দাঁড়াতে দিন। এটা ডক্টর ইউনূস বলেছেন এবং আমার ধারণা এই মেসেজটা খুব ক্লিয়ার এবং এটাকে আমি 3 নম্বরে রেখেছি আমাদের আজকের এই আলোচিত বা সেরা 5, যেটা আমরা নির্বাচন করেছি সেরা 5 উক্তি হিসেবে। এর পরেরটা খুব ইন্টারেস্টিং, আমি এবং আমার কাছে এটা ব্যক্তিগতভাবে এটা আমার অনেক প্রিয় একটা লাইন এবং আমার কাছে এটা অনেক বেশি পয়েটিক মনে হয়েছে এবং মনে হয়েছে যে উনি কথা বলার যে চেষ্টাটা করছেন, উনি বোধহয় ওনার ভাষণের আগে ওনাকে কেউ হয়তো ব্রিফ করেছিলেন বা উনি হয়তো এটা খেয়াল করেছিলেন যে গত কয়েকদিন যাবৎ এই সরকারের, অন্তর্বর্তী সরকারের নানান ব্যর্থতা নিয়ে, নানান কিছু নিয়ে সোশ্যাল মিডিয়া ভীষণ উত্তপ্ত, বিভিন্ন নিয়োগ নিয়ে প্রশ্ন এসেছে, সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষা আর যে পরিস্থিতি সেটি নিয়ে প্রশ্ন উঠেছে, প্রশ্ন উঠেছে মব জাস্টিস নিয়ে, প্রশ্ন উঠেছে আদালত প্রাঙ্গণে যারা উপস্থিত হচ্ছেন আসামি হিসেবে তাদের ওপর আক্রমণ নিয়ে, নানান বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে এবং মানুষ মন খুলে তাদের সমালোচনা করছেন। ডক্টর ইউনূস এখানে বলেছেন, কোট, ধৈর্য ধরুন, এই কথাটা আমি মোটেই আপনাদের বলবো না, আমরা সবাই অধৈর্য হয়ে পড়েছি, এত সব কাজ কখন যে শেষ হবে এটা চিন্তা করে। আমরা সবাই অধৈর্য হয়ে পড়েছি, এত সব কাজ কখন যে শেষ হবে এটা চিন্তা করে। আমরা অধৈর্য হব, কেন হব না, কিন্তু সঠিকভাবে কাজ করব, কাজে কোনো অধৈর্যের চিহ্ন রাখব না। ডক্টর ইউনূস আনকোট। এখানে তিনি বলেছেন যে অধৈর্য হওয়াটা যৌক্তিক, কিন্তু কাজটা এমনভাবে করতে হবে, উনি খোলাখুলিভাবে বলেছেন, কাজটা এমনভাবে করতে হবে যে কাজের মধ্যে যেন অধৈর্যের কোনো ছাপ না থাকে। আর শেষ যেটা নাম্বার 5, যেটা নিয়ে আমি আলাপ করব, সেটা আমার জন্য এবং আমার মতো অনেক সাংবাদিক, ফেসবুক অ্যাক্টিভিস্ট যারা ফেসবুকে লেখেন, ব্লগার, ভ্লগার, তাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, কোট, সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে।
আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আপনাদের সমালোচনা করেন। আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করেন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। Very good. So message খুব ক্লিয়ার। ডক্টর ইউনূস অন্তত এইখানে অঙ্গীকার করেছেন, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং তিনি সাংবাদিকদের এবং সমালোচকদের আহ্বান জানিয়েছেন, তার কোনো ভুল থাকলে, তার কোনো দোষ থাকলে, তার সরকারের কোনো ত্রুটি থাকলে, বিচ্যুতি থাকলে সেটা যেন আমরা নির্ভয়ে লিখি। আশা করি এই নির্ভয়ে লেখার যে অঙ্গীকার, সেটি শেষ পর্যন্ত বহাল থাকবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় আজকের এই ভাষণে ডক্টর ইউনূসের অন্য কোন উক্তিটিকে আপনি গুরুত্বের সাথে দেখবেন বা কোন উক্তিটি আপনার জন্য গুরুত্বপূর্ণ? প্লিজ কমেন্ট করুন, মন্তব্য করুন, শেয়ার করুন। আজকের মতো বিদায়, এরপরে আবারও দেখা হবে। ধন্যবাদ।